ওয়াটারপ্রুফ, এভাবে কিন্তু কোনো বৃষ্টি পড়ে না। তারপরেও দেখা যাচ্ছে ওয়াটারপ্রুফ, এটা কিন্তু ওয়াটারপ্রুফ। সেক্ষেত্রে ওয়াটারপ্রুফ স্ক্র্যাচ প্রুফ কিন্তু দেখতে পাচ্ছেন অলরেডি। 10,000 প্লাস মানুষ আমাদের এই বডি কাভারটা কিন্তু ইউজ করে উপকৃত হয়েছে, অলরেডি রিভিউ দিয়েছে। 20টিরও বেশি কালারের পাচ্ছেন আমাদের কাছে এই বিগ বিগ দানব দানব ইউনিভার্সাল বাইক বডি কাভার। আমাদের এই বাইক কাভারটা সারা বাংলাদেশের যে কোনো বাইক কাভার থেকে সম্পূর্ণটাই আলাদা। রাস্তাঘাটে এবং গ্যারেজে যদি বাইক বডি কাভার ছাড়া রেখে দেন, আপনার বাইকটা কিন্তু ক্ষতি হতে পারে। এ কারণে আমাদের এই বাইক কাভারটা ইউজ করতে পারেন। আমাদের কাছে পাচ্ছেন waterproof, dust proof, scratch proof bike body cover. বাইকের চাকা অবধি ঢেকে যাবে, কি বাইক আছে এখানে কিন্তু বোঝার কোনো উপায় নেই। মাত্র 600 টাকায় আমরা সারা বাংলাদেশে এই বাইক কাভারগুলো ডেলিভারি করছি। ডেলিভারি চার্জ কিন্তু আপনাকেই দিতে হবে। আমি আমার আল্লাহ, আমার রাসূল, আমার রব, আমার গুরুজন সবাইকে শ্রদ্ধার সাথে স্মরণ করে আমরা নিজেরাই উৎপাদন করে থাকি এবং বাজারজাত করে যাচ্ছি। দুই পাশে কিন্তু আমরা এসপেন্ডিকটা ইউজ করেছি, যেটা কিনা বাইকটাকে সুন্দর করে ঢেকে রাখবে। বিগ বডি কাভারটা যখন আপনারা ইউজ করবেন তখন পুরো বাইকটাকে ঢেকে নেবেন প্রথমত। তারপরে এই কান দুটো খরগোশের কানের মতো এরকম ঝুলবে। আমাদের ব্যবহার বিধি বা ইউজার ম্যানুয়াল। অরিজিনাল পণ্য কিনতে অবশ্যই হৃদয় ভাইয়ের যুক্ত ছবি দেখে ব্যাগ নেবেন, আপনি কিন্তু পাচ্ছেন লেভেল দেখে। আমাদের রয়েছে প্রায় হাজার হাজার লাইভ রিভিউ। এখনই অর্ডার করুন আপনার শখের বাইকের জন্য একটি চমৎকার exclusive universal big body cover.